যার কোনো ঋণ নেই এবং ঘরে সুখ আছে, দরিদ্র হলেও তিনি পৃথিবীতে সর্বাপেক্ষা সুখী ব্যক্তি। ভাইয়ের সঙ্গে ভাইয়ের রক্তের সম্পর্ক, যতই মনোমালিন্য আর শত্রুতা হোক, ভাইয়ের বিপদে ভাই চুপ করে বসে থাকতে পারে না। সংসার যে কি ভয়ানক জায়গা, দুঃখে কষ্টে না পড়লে বোঝা যায় না। দুঃখীকে কেউ দয়া করে না, সবাই ঘৃণা করে। প্রত্যেক অতিথি একে অপরকে অপছন্দ করে, আর অতিথি সেবক সবাইকে অপছন্দ করে থাকে। রাজাই হোক আর প্রজাই হোক, সেই সুখী যে তার গৃহে শান্তি খুঁজে পায়। মিথ্যাবাদীর শাস্তি এই নয় যে তাকে কেউ বিশ্বাস করে না, সে নিজেই কাউকে বিশ্বাস করতে পারে না। অত্যাচারীর বিরুদ্ধে অত্যাচারীদের অন্তরে যে বিদ্বেষাগ্নির জন্ম হয়, তা অত্যাচারীকে ভস্ম করেই ক্ষান্ত হয় না। সে আগুনের শিখায় অনেক কিছুই দগ্ধীভূত হয়। অন্যায়কারী তার দুষ্কর্মের রশিতেই বাধা পড়বে এবং একদিন না একদিন তাকে কৃতকর্মের ফল ভোগ করতেই হবে। দুষ্কর্মের প্রকৃত অনুতাপকারী এবং যে কখনো দুষ্কর্ম করে নাই, ইহাদের মধ্যে কোনো পার্থক্য নাই। সৎ স্বভাব ও সুন্দর আচরণই পুণ্য। আর যে বিষয় সম্পর্কে তোমার মনে দ্বিধা জাগে এবং লোকসমাজে যা প্রকাশ হওয়া তুমি অপছন্দ করো, তাই পাপ। ক্ষমতাপ্রাপ্ত রাজপুরুষের অত্যাচার ও বিচারাসনে বসিয়া বিচারকের অবিচারের মতো মন্দ কর্ম আর নেই। আলস্য মানুষের প্রধানতম শত্রু। এই শত্রুকে পরাজিত করে আমাদের এগিয়ে যেতে হবে। মহৎ আশা মহৎ লোকের সৃষ্টি করে। বুদ্ধিমানের লোকের জন্য একটি ইশারাই যথেষ্ট। সহনশীলতা এমন একটি গুণ যা থেকে সাফল্য আসবেই। আমাকে ভালোবাসতে হলে আমার গুণকে যেমন ভালোবাসবে, তেমনি দোষ ত্রুটিগুলোকেও ধৈর্য সঙ্গে সংশোধন করতে সাহায্য করবে।
আমার অভিধানে অসম্ভব নামে কোনো শব্দ নেই। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ থাকে। এবার শুধু তোমাকে আর একটু বেশি বুদ্ধি খাটাতে হবে।
জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত, ডিঙিয়ে উঠলে পড়ে যাবার সম্ভাবনা বেশি। কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয়, মনের বিশ্বাস থাকলে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারেন। কর্মজীবী মানুষের ঘরে ক্ষুধা উকি মারে, কিন্তু ঢুকতে সাহস পায় না। শেয়ালের মতো 100 বছর জীবন ধারণ করার চাইতে সিংহের মতো একদিন বাঁচাও ভালো। যারা পরিশ্রমী তাদের জন্য কোনো কিছুই জয় করা অসাধ্য কিছু নয়।